অনেক দিন আগের কথা, রঘুনাথ কাজ করত গ্রামের এক বণিকের বাড়িতে। বণিক ছিল ভীষণ কিপটে। মাত্র দু টাকা বেতন আর একবেলা আধপেটা খেতে দিত রঘুনাথকে। কিন্তু রঘুনাথ তার ভাগ্যকে মেনে নিয়ে মন দিয়ে কাজ করত।
রঘু, এই রঘু, বলি কোন চুলোয় গেছিস? হ্যাঁ, তোকে কতবার বলেছি সকালে ঝাড়ু দিয়ে ঝাঁটা ফেলে রাখবি না, তারপরও তুই আমার কথা কানই তুলিস না। ভুল হয়ে গেছে মালিক, আর হবে না। আপনি কি কোথাও যাচ্ছেন এত সকালে? শহরে যাচ্ছি, ফিরব দুই দিন পর। বলছিলাম মালিক, যদি আমার বেতনটা দিয়ে দিতেন। যাত্রাপথে ঝাড়ু রেখে এমনিতেই বাধা দিলি, এখন আবার টাকা চাইছিস? তোর কি কোনো কালই বুদ্ধিশুদ্ধি হবে না রে রঘু? তোর দুটো টাকা তো আমি আর মেরে খাবো না। ফিরে আসি, তারপর দেব। যা, মন দিয়ে কাজ কর। আমি থাকছি না বলে যেন কোনো ফাঁকি দিস না। না মালিক, আমি সব কাজ ঠিক ঠিক করে গুছিয়ে রাখব।
সারাদিন কাজ করে অল্প কিছু খাবার নিয়ে রঘুনাথ ঘরে ফিরল। রঘুনাথের বউ কমলা দাওয়ায় বসেছিল। রঘুনাথ আসতেই পাশে থাকা পানির পাত্রটা রঘুনাথের দিকে এগিয়ে দিল। নাও গো, যাও মুখ হাত ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি। রঘুনাথ আর ওর বউ দুজন ভাগ করে খাবার খেলো। ঘরের চালটা সারাই না করলেই নয়। আজ কি টাকা পেয়েছো?
না গো বউ, মালিক দুদিনের জন্য শহরে গেল, এসে দেবে।
এমন করে দিন চলে না, আর কত?
কি করব বলো, আমি তো অন্য কাজ জানি না। আমার বাবা ছিল বণিক বাড়ির চাকর, আমিও তাই হয়েছি।
আচ্ছা, আমাদের বাড়ির সামনে তো বেশ খানিকটা ফাঁকা জায়গা পড়ে আছে, আমরা ওখানে ধান চাষ করলে কেমন হয়? খাবারের মতো চাল রেখে বাকিটা বিক্রি করা যাবে, আবার খড় দিয়ে চালটাও মজবুত করে ছাওয়া যাবে।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি, কিন্তু আমি তো চাষবাসের কাজ জানি না বউ।
কেউ কখনো সব কাজ শিখে দুনিয়ায় আসে না গো। তুমি কেন পারবে না শুনি? চেষ্টা করতে তো দোষ নেই। তাছাড়া আমি চাষির মেয়ে, আমি তোমাকে সাহায্য করতে পারবো। দুজন মিলে কাজ করলে দেখবে কঠিন কাজও সহজ হবে। তুমি কালই আমাকে জমিটা চাষ করে দাও।
তা না হয় দিলাম, কিন্তু সেচ, সার, বীজ এসব কোথায় পাবো?
এ মাসে আমরা তোমার নিয়ে আসা খাবারই খাবো, একবেলা আধ পেটা, তারপর তো সব ঠিক হয়ে যাবে।
আমরা কি বেশি আশা করছি না বউ?
আশায় বাঁচে চাষা। রঘু খুব ভোরে জমিতে চাষ করলো, তারপর গেল বণিকের বাড়িতে, আর কমলা মন দিয়ে জমি তৈরি করলো।
রঘু, এই নে তোর দেড় টাকা। কিন্তু মালিক, আমার মাইনে তো দু টাকা। আমি যে দুদিন ছিলাম না, তখন তো তোর কাজ কম ছিল, আর কয়েকদিন তুই দেরি করে কাজে এসেছিস, আর জ্বরের জন্য একদিন তো এলিই না। আমার কাছে সব হিসেব আছে, বুঝলি? আজ্ঞে মালিক।
রঘুনাথ টাকা কম পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরল। কি হয়েছে তোমার? মন খারাপ করে এলে যে?
আমাকে এবার মালিক দেড় টাকা মাইনে দিয়েছে, এবার আমি কি করি বলো তো বউ?
কোনো ব্যাপার নয়, তুমি এক্ষুনি দুটো খাবার খেয়ে হাটে যাও।
এখন তো হাট ভেঙে যাওয়ার সময়, এখন গেলে আর কি পাবো বলো তো?
ভাঙা হাটে সস্তায় ভালো জিনিস পাওয়া যায়। তুমি পাঁচ কাঠা জমির আন্দাজে সার আর ধানের বীজ নিয়ে এসো। রঘুনাথ হাটে গেল। সে আট পয়সার বীজ আর দশ পয়সার সার কিনল। তারপর সে কমলার জন্য একটা শাড়ি কিনল পাঁচ পয়সা দিয়ে, আর বাকি টাকা দিয়ে আনাজপত্র কিনে ঘরে এলো। দেখেছো, আমি বলেছিলাম না? আফসোস করো না, কাল ভোরে উঠেই জমিতে ধানের চারাগুলো পুঁতে দিতে হবে।
বউ, মাছটা একটু কষিয়ে রাঁধো, আজ মজা করে পেট পুড়ে ভাত খাবো। আর এই শাড়িটা তোমার জন্য এনেছি, তোমার শাড়িটা তো ছিঁড়ে গেছে।
আমি তো ঘরেই থাকি, তুমি তোমার জন্য একটা জামা কিনতে পারতে।
যাও, আগে রান্না চাপাও। বলি বউ, একটু তামাক সাজিয়ে দেবে? আজ বড্ড স্বাদ জেগেছে, থলেতে এক আনার তামাক এনেছি।
এক্ষুনি দিচ্ছি। রঘুনাথ আর কমলা সব ধানের বীজ লাগিয়ে দিল।
দেখতে দেখতে ধান গাছগুলো বেশ বড় হয়ে গেল, আর তাতে সোনালি আভা ফুটে উঠল। দূর থেকে দেখলে মনে হয় সোনালি মাঠ বাতাসে দুলছে, যেন সোনা ফলিয়েছে ওরা।
ধানগুলো কাটতে হবে, কিন্তু মালিক তো আমাকে ছুটিই দেবে না।
কোনো ব্যাপার নয়, ধান কেটে আমি মাড়াই করে দেব। তুমি শুধু একদিন গিয়ে ধানগুলো বেচে এসো।
হ্যাঁ, আমাদের পরিশ্রমের ফল আমাদের সামনে। কি ভালো ধান ফলেছে, দেখে চোখ জুড়িয়ে যায়।
ওদিকে বণিকের এবার ব্যবসায় বেশ লোকসান হলো। সে ভীষণ রেগেছিল। পথ দিয়ে হাঁটতে হাঁটতে বণিক রঘুনাথের ক্ষেতটা দেখতে পেল।
আরে বাপরে, আমার খেয়ে আমার পড়ে আমার সাথে টক্কর দেওয়া হচ্ছে। না না না, এই সোনালি ক্ষেত থাকবে, আর না রঘুকে আমি আমার কাজে রাখব। বেটা না খেয়ে মরুক, তবেই আমার জ্বালা জোড়াবে।
বণিক বাড়ি ফিরে বসল। রঘুনাথ তার খাবার নিয়ে এলো।
মালিক, আপনার খাবার নিয়ে এলাম, খেয়ে নিন। তুই আবার কষ্ট করতে গেলি কেন? আরে আমার উচিত তোকে খাবার বেড়ে দেওয়া। তুই তো এখন আমার চেয়েও ধনী হয়ে গেছিস। এসব আপনি কি বলছেন মালিক? আর ঢং করিস না রঘু, আমি নিজের চোখে তোর ক্ষেত দেখে এলাম, সোনা ফলিয়েছিস। তুই এবার অনেক ধনী হয়ে যাবি। না মালিক, আসলে আমরা নিজেদের খাবারের জন্যই ধান ফলিয়েছি, আর চাল সারাই করব খড় দিয়ে। আমার থেকে হুকুম নিয়েছিলি? আমার বাবার পড়ে থাকা জমি চাষ করেছি, এতে কি অনুমতি নিতে হবে? আলবাত অনুমতি নিতে হবে। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই এখনই আমার মুখে মুখে তর্ক করছিস? না মালিক, আমার ভুল হয়ে গেছে। ভুল আমার, এতদিন দুধ কলা দিয়ে তোর মতো সাপ পুষেছি। যা, তোকে আর আমার দরকার নেই। যা যা, বিদায় হ এখান থেকে। তোকে আর কোনো দিন আমার বাড়ির সীমানায় দেখলে চাপকে পিঠের ছাল তুলে নেব।
রঘুনাথ মাথা নিচু করে বাড়ি ফিরে এলো, তার মুখ ভার। ওদিকে কমলা ধান কেটে রেখেছে। রঘুনাথকে দেখে সে ছুটে এলো। দেখেছো, সব ধান কাটা হয়ে গেছে। দু তিন দিনের মধ্যেই সব ধান মাড়াই করে দেব। কি গো, কথা কেন বলছো না?
মালিক আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। আমি তার অনুমতি নিয়ে চাষ না করে ভুল করেছি। জানো কমলা, আমি ও বাড়িতে যেতাম, শত অপমান শত আঘাত সহ্য করেও ওখানে যেতাম, কারণ ওখানে আমার বাবা কাজ করত।
আমি যখন কাজ করি আমার মনে হয় আমার বাবা আমাকে দেখছে, কিন্তু সেই পথ বন্ধ হয়ে গেল।
অমন করে কেঁদো না গো, দেখো যা হয় সব ভালোর জন্য। এসো, আলু পোস্ত আর বাটি চচ্চড়ি দিয়ে একটু ভাত খেয়ে নাও। আরে এসো না। সেদিন রাতেই বণিক এসে রঘুনাথের সব ধানে আগুন জ্বালিয়ে দিল। মুহূর্তেই সব আগুন চারিদিকে ছড়িয়ে পড়ল।
এবার তোরা পথে বসবি, অ্যাঁ? দেখ কেমন লাগে।
ওরা বাইরে এসে দেখতে পেল ওদের পরিশ্রম দিয়ে ফলানো ধানগুলো আগুনে জ্বলছে। কমলার যেন কথা বলার শক্তি হারিয়ে গেল। রঘু দ্রুত পানি দিয়ে আগুন নেভালো। কমলা ঠায় বসে রইল ছাইয়ের সামনে।
হায় হায় রে, কে আমাদের এত বড় সর্বনাশ করলো! এবার যে আমরা না খেতে পেয়ে মরে যাব। কমলা, এই বউ, তুমি না বলো যে যা হয় সব ভালোর জন্য হয়? এবার এবার কি হলো?
ওরা দুজন ওখানেই বসে রইল। সকালে সূর্যের আলো পড়তেই ওরা দেখতে পেল ছাইগুলো সোনার মতো চকচক করছে। ওরা দুজন বেশ অবাক হলো। এসব কি? ছাই তো নেই, এসব যে সোনা!
হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের সোনালি ক্ষেত সোনা হয়ে গেছে। তুমি একদম ঠিক বলো বউ, যা হয় ভালোর জন্য হয়।
দ্রুত সব ছাই তুলে নিয়ে চলো, এরপর এগুলো শহরে বিক্রি করব। রঘু আর কমলা সোনার ছাই বিক্রি করে গ্রামের সবচেয়ে ধনী হয়ে গেল। ওদের আর কোনো কষ্ট রইল না।